ভালো করে বুঝো। রুল 6, রুল 6 কি? রুল 6 হচ্ছে আমাদের রুলসটা ছিল এরকম যে স্বরেয় বা স্বরেয়ার পরে যদি ও বা ঔ থাকে তাহলে দুইটা মিলে ঔ হয়। স্বরেয় বা স্বরেয়ার পরে যদি ও বা ঔ থাকে তাহলে দুইটা মিলে ঔ হয়, ঠিক আছে? স্বরেয় বা স্বরেয়ার পরে যদি ও বা ঔ থাকে দুইটা মিলে ঔ হয়। এটা হচ্ছে রুল নাম্বার 6। আমরা তো এভাবে শিখবো না, আমরা তো উল্টা দিক থেকে শিখবো। উল্টা দিক থেকে শিখবো যেমন কি আসেন, যেমন আমি যদি বলি এরকম যে উল্টা দিক থেকে ঔকার আছে না, খেয়াল করো মহৌষধ, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, খুব ভালো করে খেয়াল করেন ভাই, because এটা আপনার কাছে যে বই আছে আমি ড্যাম শিওর আপনার বইতে এটা ভুল আছে। যদি আমার অন্বেষণ বই না থেকে থাকে, যদি আমার বই না থেকে থাকে তাহলে আপনার কাছে যে বই আছে আপনার কাছে সেই বইতে ভুল আছে। এটা বাংলাদেশের সব বইতে এটা ভুল দেওয়া, ভালো করে খেয়াল করেন। মহৌষধ, আরেকটা হচ্ছে মহৌষধি, মহৌষধি, খেয়াল করেন ব্যাপারটা কি, আমি একটু ভেঙে দেখাই। মহৌষধ, আমি দেখতেছি এখানে ঔকার আছে, তো ঔকার থাকলে ঔকার যেটা ভেঙে ফেলবো, ঔকার যেটা ভাঙলে হবে হচ্ছে মহৌ, তার মানে মহ আর তার অধি, এই পর্যন্ত হবে, এই তো। আর সরি, এটা হচ্ছে সদ, এটা হচ্ছে সদ, এই পর্যন্ত হবে। আর এটা হবে হচ্ছে মহৌষধি, তার মানে মহ আর তারপর হচ্ছে হবে সধি, এই পর্যন্ত হবে, এই তো নাকি? এইটুকু আশা করি ক্লিয়ার। এখন ব্যাপারটা হচ্ছে চিন্তা করেন, এখানে বলছে যে ঔকার থাকলে প্রথম শব্দের শেষে স্বরে বসরে বসবে। এখন আপনি বলেন মহ শব্দের কোনো অর্থ আছে? নাই। তাহলে এটা কি হবে? মহা, এটা কি হবে? মহা। এখন দ্বিতীয় শব্দের শুরুতে কি হবে? ও না ও, দুইটার একটা কোনটা হবে? এখন দেখেন দ্বিতীয় শব্দের শুরুতে আমি যদি বলি ও, এখানে ও দিলে কোনো অর্থ হয় না, ঔষধ হয় না, তো এটা দিলে দিতে হবে ঔ, তার মানে মহাযোগ ঔষধ, মহৌষধ, মহাযোগ ঔষধ, মহৌষধ। কিন্তু এখানে ঔ দিলে কোনো ঝামেলা নাই। ঝামেলাটা হচ্ছে এখানে যদি আমি মানে এইখানে ও দেই, মানে এই যে যখন মহৌষধি থাকবে, মহৌষধ, এটার মধ্যে কোনো ঝামেলা নেই। ঝামেলা হচ্ছে মহৌষধি। কেন ঝামেলা? কারণ এখানে ও দিলে হবে ঔষধি আর ঔ দিলে হবে ঔষধি, এবং দুঃখের বিষয় দুইটারই অর্থ আছে। মহাযোগ ঔষধি এটারও অর্থ আছে, মহাযোগ ঔষধি এটারও অর্থ আছে, বোথ অফ দেম দুইটারই অর্থ আছে। এখন বলেন কি দিবেন? মহাযোগ ঔষধি দিবেন না মহাযোগ ঔষধি দিবেন? বাংলাদেশের ম্যাক্সিমাম রাইটারের বইতে এটা দেওয়া আছে মহাযোগ ঔষধি, এটা দেওয়া আছে বাংলাদেশের ম্যাক্সিমাম রাইটারের বইতে এটা দেওয়া আছে মহাযোগ ঔষধি। ইভেন আমাদের ক্লাস 9-10 এর যে পুরাতন বাংলা ব্যাকরণ বই, সেই বইতে এটা মহাযোগ ঔষধি দেওয়া। এবং এই কারণে 9-10 এর ব্যাকরণ বইকে কপি করে যারা বই লিখছে, কোনো কিছু চিন্তা বিবেচনা বিচার বিবেচনা কিচ্ছু না করে যারা বই লিখছে, জাস্ট খালি কপি পেস্ট, মনে করেন সবার বইতে লেখা মহাযোগ ঔষধি। কেউ কিছু জিজ্ঞেস করলেই বলবে 9-10 এর ব্যাকরণ বইতে এটা আছে। সিম্পল হিসাব। আপনি যে লেখককে জিজ্ঞেস করেন বলবে এক কথায় 9-10 এর ব্যাকরণ বইতে আছে। ওরে খোদা রে, 9-10 এর ব্যাকরণ বইতে কি ভুল আছে কিনা এটাও তো একটা দেখার বিষয়, এটা একটা দেখার বিষয় না? আপনি একটা নর্মাল জিনিস বুঝেন না, এটা মহাযোগ ঔষধি হবে নাকি ঔষধি হবে? এটা 100% ঔষধি হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন? শাওন ভাই বলছে এই জন্য না, ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে আপনাকে বলছিলাম যে হিমাচল শব্দের সন্ধি বিচ্ছেদ যখন আমরা করি, মনে আছে হিমাচল শব্দের সন্ধি বিচ্ছেদ করার সময় আমি আপনাকে বলছিলাম যে নর্মালি দ্বিতীয় শব্দের শুরুতে মানে দ্বিতীয় শব্দের শুরুতে ওই একই বর্ণ, মানে দুইটা বর্ণ দিলে অর্থ হবে এরকম কেস খুব কম হয় নর্মালি। যেমন এই জায়গায় কিন্তু আ দিলে অর্থ হয় না, আন্ন হয় না, অন্ন অই হয়। কিন্তু অচল শব্দের মানে চল শব্দের পরে অ দিলে অর্থ হয়, আ দিলে অর্থ হয়, এরকম কেস খুব কম হয়। দুইটাকে দিলেই অর্থ হবে এরকম কেস খুব কম হয়। তো যখন দুইটা দিলে অর্থ হয় তখন কি করতে হবে? অর্থের দিক থেকে কোনটা লজিক্যাল সেটা দেখতে হবে। একটু চিন্তা করেন, আমার যে এটা মানে এটা পড়ার সময় হিমাচল, এটা পড়তে কিন্তু হিমা লাস্টে আসতেছে, এই কারণে আমি যদি বলি হিমযোগ আচল তাহলে হবে? অর্থের দিক থেকে মিলাইতে হবে, উচ্চারণের দিক থেকে না। তাহলে অর্থের দিক থেকে হিমযোগ আচল দিলে হবে শাড়ির অতিরিক্ত ঠান্ডা প্রান্ত ভাগ, এটা হয় না।
হিমযোগ অচল দিলে হবে মানে ঠান্ডা পর্বত। ঠিক একইভাবে এই জায়গায় আপনি যদি মহাযোগ ও মানে ঔষধি দেন, ঔষধি, তাহলে হবে কি জানেন? ঔষধি মানে কি জানেন? ঔষধি মানে একবার ফল পাকলে যে গাছ মারা যায়। আপনারা এক কথা প্রকাশের মধ্যে পড়ছেন না, একবার ফল পাকলে যে গাছ মারা যায় তাকে কি বলে? ঔষধি। আর ঔষধি মানে কি? যে গাছ থেকে ঔষধ তৈরি হয়। ভেষজ বললাম আমি, সন্ধি এখন আপনারা জানেন না, বাট তার আগে আমি সন্ধি না জানলেও আপনি যাতে একটা জিনিস বোঝেন সেটা আপনাকে বোঝাচ্ছি। দেখেন এই যে দ্বীপযোগ অয়ন নাকি দ্বীপযোগ আয়ন, এটা নিয়ে একটা বিশাল তর্ক বিতর্ক মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। দ্বীপযোগ অয়ন নাকি দ্বীপযোগ আয়ন, ঠিক আছে? দ্বীপযোগ অয়ন নাকি দ্বীপযোগ আয়ন। এখন ব্যাপারটা হচ্ছে অয়ন না আয়ন এটা পরের কথা, আগে চিন্তা করেন এটা সন্ধি কিনা। খেয়াল করেন আমার সন্ধিটা হবে কোথায়, মানে সন্ধির ক্ষেত্রে মিলনটা হবে কোথায়? এই জায়গায় প্রথম শব্দের শেষ আর দ্বিতীয় শব্দের শুরু। তাহলে চিন্তা করেন প্রথম শব্দের শেষ আর দ্বিতীয় শব্দের শুরু, এই জায়গাটাতে আমার মিলনটা হবে। এই জায়গাটাতে মিলন হলে দয় দীর্ঘিকার কেন দয় ঐকার হয়ে যাবে? এরকম কোন রুলস আছে সন্ধির ক্ষেত্রে? কি এমন কোন রুলস আছে যে আমার এই জায়গাটাতে মিলন হলে আমার প্রথম শব্দের স্বর পরিবর্তন হবে? উত্তর হচ্ছে না, এমন কোন রুলস নাই। তার মানে দ্বৈপায়ন শব্দটা অ্যাকচুয়ালি সন্ধি সাধিত শব্দই না। অ্যাকচুয়ালি দ্বৈপায়ন শব্দটা সন্ধি সাধিত শব্দই না। এখন তাহলে প্রশ্ন হচ্ছে ভাই, তাহলে প্রশ্ন যে আসে দ্বৈপায়ন শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এই তো এইবার হচ্ছে তাহলে আবার আরেকটা রিলেভেন্ট কোশ্চেন আসছেন, তাহলে ভাই সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ কি এটা যে আসে, তাহলে এটা মানে কোনটা হবে সেটা তো পরের কথা। তাহলে এটা যদি সন্ধি না হয় এটা কি অ্যাকচুয়ালি? ওকে, এটা অ্যাকচুয়ালি প্রত্যয়। বলেন এটা অ্যাকচুয়ালি কি? এটা অ্যাকচুয়ালি প্রত্যয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাই প্রত্যয়ের কোশ্চেন সন্ধির মধ্যে দিয়ে কেন আসে? উত্তর হচ্ছে প্রত্যয়ের কোশ্চেনেও প্রত্যয় কিন্তু কি হয়, দুইটা শব্দের মধ্যে বা একটা ধাতুর সাথে অন্য একটা মূল শব্দের মিলন ঘটে বা প্রকৃতির সাথে প্রত্যয়ের মিলন ঘটে। ওই মিলনটা, সন্ধি মানে কি মিলন, তো ওই মিলনের জায়গাটা প্লাস দিয়ে বোঝানো হয় প্রত্যয়ের ক্ষেত্রে, সরি প্রত্যয়ের ক্ষেত্রে। সন্ধির ক্ষেত্রে ওইটা সেম একইভাবে প্লাস দিয়ে বোঝানো হয়। এই কারণে আমরা প্রত্যয়ের ওই উদাহরণগুলোকেও সন্ধির উদাহরণের অন্তর্ভুক্ত বলে অনেক সময় চিহ্নিত করি। আপনি খেয়াল করে দেখবেন আমরা অনেক সময় বলি প্রেম শব্দের সন্ধি বিচ্ছেদ কি, এটা জীবনেও সন্ধির কোনো নিয়ম দিয়ে সন্ধি বিচ্ছেদ হবে না। প্রেম হচ্ছে প্রিয়যোগ ইমন, এটা হচ্ছে ইমা থাকলে ইমন হয়, এরকম একটা প্রত্যয় আছে। সেই প্রত্যয়ের ব্যতিক্রম ধর্মী নিয়মে প্রেম শব্দটা পড়ছে, যে প্রেম শব্দের মধ্যে ইমা নাই কিন্তু তারপর ইমন হয়েছে, কিন্তু নর্মালি ইমা থাকলে ইমন হয়, যেমন নীলিমা নীল যোগ ইমন, দ্রাঘিমা দীর্ঘ যোগ ইমন, লঘিমা লঘু যোগ ইমন, গরিমা গুরু যোগ ইমন। এগুলো আমি প্রত্যয় যখন পড়াবো তখন দেখাবো, কিন্তু আপনাকে জাস্ট এখন দেখাইলাম যে প্রেম শব্দের সন্ধি বিচ্ছেদ, এটা পরীক্ষা প্রশ্ন আসছে। আলটিমেটলি সন্ধি তো অ্যাকচুয়ালি হয় না, প্রেম শব্দের সন্ধি হয় না, এরকম অনেক আছে। আমি যদি বলি দেখেন ষষ্ঠ, ষষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ কি, তো ষষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ করলে আপনি দেখবেন ষষ্ঠ যোগ থ, ষষ্ঠ যোগ থ, এটা হচ্ছে ষষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ। প্রশ্ন হচ্ছে এই ষষ্ঠের অর্থ কি? এই ষষ্ঠের কোনো অর্থ আছে? কিন্তু সন্ধিতে তো দুই পাশে আইদার আমার উপসর্গ লাগবে, প্রথম অংশে আইদার আমার উপসর্গ লাগবে, অথবা আমার যে কোনো একটা কি লাগবে, মূল শব্দ লাগবে, অর্থবোধক মূল শব্দ। ষষ্ঠের তো কোনো অর্থ নাই, আছে? তাইলে এটা কি? এটা তো অ্যাকচুয়ালি প্রকৃতি, প্রকৃতির অর্থ থাকা লাগবে বাধ্যতামূলক না। এই জন্য বলছি এগুলো হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ, বুঝতে পারছেন? অনেক সময় উপসর্গ সাধিত শব্দ সন্ধির মধ্যে দেওয়া দেয়, উপসর্গ শব্দ। যেমন মনে করেন আমি যদি বলি সংবাদ, তাহলে এই যে সংবাদ, এই সংবাদটা কিন্তু অ্যাকচুয়ালি সংযোগ বাদ, কারণ এই সমটা কিন্তু উপসর্গ। বলেন সমটা কি? সমটা হচ্ছে উপসর্গ। এই উপসর্গটা হচ্ছে বাদ শব্দের পূর্বে যুক্ত হয়ে হয়েছে সংবাদ। তাহলে সংবাদ শব্দের সন্ধি বিচ্ছেদ কি পরীক্ষার মধ্যে ঠিকই আসতে দেখা যায়, বা সন্ধির আলোচনার মধ্যে কিন্তু আমরা দেখি, কিন্তু এই সমটা অ্যাকচুয়ালি কি উপসর্গ। তার মানে সন্ধি অধ্যায়ের মধ্যে উপসর্গ এবং প্রত্যয়ের অনেক মানে উদাহরণ আপনারা দেখতে পারেন, প্র্যাকটিস করতে গেলে পাবেন। আমি কি বুঝতে পারছি? আশা করি ক্লিয়ার।
আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে দ্বৈপায়ন বা এই ধরনের যত সন্ধি বিচ্ছেদ আছে এগুলো অ্যাকচুয়ালি অনেকে আমাকে প্রশ্ন করে, মানে সন্ধির নিয়ম পড়ানোর পরে যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে যায় অনেকগুলো শব্দ মিলে না, তখন প্রশ্ন করে স্যার ষষ্ঠ এটা কোন সন্ধি বিচ্ছেদের নিয়মে হইলো? তারপর হচ্ছে যে বর্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কি? বর্জন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ব্রিজ যোগ অন। এখন এটা স্যার কোন নিয়মে হইলো? এটা কোনো নিয়মে হয় না, এটা অ্যাকচুয়ালি প্রত্যয়সাধিত শব্দ। ব্রিজ হচ্ছে মূল ধাতু, অন হচ্ছে প্রত্যয়। তো এগুলা কোনো মানে সন্ধির নিয়মে হয় না, এগুলো প্রত্যয়সাধিত শব্দ। তো এরকম যা যা পাবেন এটা নিয়ে ওরিড অ্যাবাউট হওয়ার কিছু নাই, এরকম ভাবার দরকার নাই যে আমি যে নিয়মটা পারতেছি না সেই নিয়মটা মানে আলটিমেটলি সন্ধির নিয়ম পড়ে তাহলে আমি তো পারতেছি না, এরকম ভাবার দরকার নাই। সন্ধির যা নিয়ম শিখাবো ইনশাল্লাহ আপনি যদি প্র্যাকটিস করেন এই নিয়মের মধ্যে আপনি সব পারবেন যা আসবে, কথা বুঝতে পারছেন? আর যদি নিয়ম দিয়ে নাই মিলে তাহলে তো কিছু করার নাই, সেটা বুঝতে হবে যে অন্য টপিকের কোশ্চেন, এটা সন্ধির কোশ্চেনই না। Concept clear? বললামই তো, সবগুলোরই তো উত্তর বলে দিলাম। ষষ্ঠ সন্ধি বিচ্ছেদ ষষ্ঠ যোগ থ, সংবাদের সন্ধি বিচ্ছেদ সংযোগবাদ, প্রেমের সন্ধি বিচ্ছেদ প্রিয় যোগী মন, ঠিক আছে? আশা করি। ও আচ্ছা, দ্বৈপায়নের সন্ধি বিচ্ছেদ কি? এটা কারেক্ট আনসার দ্বীপযোগ আয়ন। দ্বৈপায়নের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপযোগ আয়ন। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আলোচনা করে পোস্ট করছিলাম, বিস্তারিত ভিডিও আলোচনা করে পোস্ট করছিলাম।